অপারেশন সিঁদুর আপাতত স্থগিত রাখা হয়েছে, শেষ হয়ে যায়নি, এটা কিছুক্ষণ আগে আমরা সেই প্রতিবেদন তুলে ধরলাম। কিন্তু এরই মধ্যে একটা বিষয় একেবারে সবার নজরে পড়েছে, বিশ্বজুড়ে তার নজরে পড়েছে, তা হলো অপারেশন সিঁদুরের সাফল্য। তার দেশ পেরিয়ে, দেশের সীমানা পেরিয়ে এখন বিশ্বজুড়ে তার নাম ডাক। এবং এই যে অপারেশন সিঁদুরের সাফল্য এবং সেই সঙ্গে ভারতের সন্ত্রাস বিরোধী অবস্থান, তা গোটা বিশ্বকে জানানোর জন্য এবার ভারতের বিশ্বদূতেরা ছড়িয়ে পড়ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে। তার জন্য কেন্দ্রের তরফ থেকে তৈরি করা হয়েছে একাধিক প্রতিনিধি দলও।
অপারেশন সিন্দুরের গর্জন সাময়িক থেমেছে, কিন্তু সন্ত্রাসবাদ দমনে এবার ভারতের বার্তা পৌঁছাবে সাত সমুদ্র পার। তৈরি 7টি বিশেষ প্রতিনিধি দল, তালিকায় ৫৯ জন সাংসদ। লক্ষ্য একটাই, দুনিয়ার দরবারে বোঝানো সন্ত্রাসবাদ দমনে জিরো টলারেন্স ভারতের। কেন্দ্রের সর্বদলীয় প্রতিনিধি দল ঘুরবে একাধিক দেশে। কেন্দ্রের তালিকা অনুযায়ী দল প্রথমে যাবে সৌদি আরব, কুয়েত, বাহরিন এবং আলজেরিয়া। এই দলের নেতৃত্বে বৈজয়ন্তী পান্ডা। সদস্য তালিকায় আছেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে, রেখা শর্মা, নাগাল্যান্ডের বিজেপি সাংসদ ফাগনন কোন্যাক, মিম সাংসদ আসাউদ্দিন ওয়েসি, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী গুলাম নবী আজাদ এবং কূটনৈতিক হর্ষবর্ধন সিংলা। দ্বিতীয় দলটির নেতৃত্বে রয়েছেন বিজেপি সাংসদ রবিশঙ্কর প্রসাদ। এই দল যাবে Britain, France, Germany, Italy, Denmark এবং ইউরোপীয় ইউনিয়নে। সঞ্জয় কুমারের নেতৃত্বে দল যাবে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান এবং সিঙ্গাপুর। চতুর্থ দলের নেতৃত্ব দেবেন একনাথ পুত্র শ্রীকান্ত শিন্ডে। তার দল যাবে সংযুক্ত আরব আমিরশাহী, কঙ্গো এবং পশ্চিম আফ্রিকার দেশ সিয়েরা লিওনে। পঞ্চম দলের নেতা শশী থারুর। এই দল যাবে আমেরিকা, পানামা, গুয়ানা, ব্রাজিল এবং কলম্বিয়া। কানিমোঝি করুণানিধির নেতৃত্বে ষষ্ঠ দলটি যাবে স্পেন, গ্রিস, স্লোভেনিয়া, লাটভিয়া এবং রাশিয়ায়। এনসিপির সুপ্রিয়া সুলে নেতৃত্ব দেবেন সপ্তম প্রতিনিধি দলের। এই দল যাবে মিশর, কাতার, ইথিওপিয়া এবং দক্ষিণ আফ্রিকায়। দেশের ক্ষতি করলে চুপ করে থাকে না ভারত। যারাই চোখ রাঙায় জবাব তাদের দেয় সেনা, আর বিশ্বমঞ্চে দেয় ভারতের দূতেরা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।